আমাদের এই যে উসমানী বিমানবন্দরকে প্রকৃতপক্ষে একটা আন্তর্জাতিক বিমানবন্দর এবং আদার এয়ারলাইন্সগুলো, শুধু বাংলাদেশ বিমান না, যেখানে প্রবাসী সিলেটি ভাষীকে জিম্মি করে রাখা হয়েছে, সেটার অবসান হতে হবে। এবং ইন্টেরিয়াম গভর্নমেন্টের কাছে আমরা ইদানিং অতি সম্প্রতি একটা স্মারকলিপি বা আর্টিকেল অফ মেমোরেন্ডাম পাঠাবো।
Assalamu alaikum. Welcome to Hawa T V. Welcome to a new episode of Out and About with Romana. Today আমরা আইছি Whitechapel. আমরা সিনিয়র ভাই ব্যারিস্টার আতাউর রহমানের লগে আছি। একটু থোড়া আমরা লিগ্যাল সাইড শুনমু বাংলাদেশের কথা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
Um, so obviously um, এই কয় সপ্তাহ ধরে একটা মেজর মেজর চেঞ্জ আছে বাংলাদেশে, বাংলাদেশি গভর্নমেন্টের হিসাবে। Um, তোরা কিছু জানাইবা নিজেন কিতা একটা চেঞ্জ আমরা একটু শিখাইবা নিজেন কিতা চেঞ্জ আর কিতা আমরা একটু এক্সপেক্ট করি বাংলাদেশের।
রাষ্ট্রবিজ্ঞান বা পলিটিক্যাল সায়েন্সের ভাষায় power corrupts absolute, power corrupts absolutely. বাংলাদেশের পরিপ্রেক্ষিতে গত ষোলো বছর যাবৎ একটা জগদ্দল পাথরের মতন একজন স্বৈর শাসক, যিনি কনস্টিটিউশনাল সব রাস্তা বন্ধ করে দিয়েছেন, যিনি তিন তিনবার নামমাত্র নির্বাচন, গত চব্বিশের সাতই জানুয়ারির যে নির্বাচন, সেখানে ফাইভ থেকে এইট পার্সেন্ট ভোট পড়ে নাই, অথচ উনারা ম্যানিপুলেটিং করে উনারা উনাদের নির্বাচন কমিশনারদের মাধ্যমে, নির্বাচন কমিশনের মাধ্যমে ম্যানিপুলেটিং করে এটাকে থার্টি ফাইভ টু ফোরটিতে নিয়ে গেছেন। কাজেই এই যে কোটা বিরোধী আন্দোলন থেকে এক দফা আন্দোলনের যে ডাক আসে ছাত্র জনতার পক্ষ থেকে, এটা একটা অভ্যুত্থান। এই অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশ এখন একটা নতুন মাত্রায় প্রবেশ করেছে এবং এইখান থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। যে কোনো স্বৈরাচার যদি মনে করেন ওনারা আইনের ঊর্ধ্বে উঠে গেছেন, যতই বাহিনী সৃষ্টি করা হয় না কেন, আয়নাঘর করা হয় না কেন, যত নিপীড়ন নির্যাতন করা হয় না কেন, এটা বাংলার জনগণ এবং ছাত্র সমাজ দেখিয়ে দিছে, ওরা যদি জাগ্রত হয় তাহলে কোনো শক্তি ইনশাল্লাহ তাদের সামনে টিকে থাকতে পারে না। এইটা আবার পুনর্বার গত পাঁচই অগস্ট বাংলাদেশের ছাত্র জনতা আবার প্রমাণ করলো এবং পাঁচই অগস্টের অভ্যুত্থানের পট পরিবর্তনের পর এখন একটা কেয়ারটেকার বা ইন্টেরিয়াম গভর্নমেন্ট, কেয়ারটেকার বলেন আর ইন্টেরিয়াম গভর্নমেন্ট বলেন, বাংলাদেশের কনস্টিটিউশনে এই ধরনের প্রভিশনও নাই। বাট তারপরেও যেহেতু এটা একটা সফল অভ্যুত্থান ছাত্র জনতার এবং এই অভ্যুত্থানের মাধ্যমে যে ইন্টেরিয়াম গভর্নমেন্ট ডক্টর ইউনূসের নেতৃত্বে আসছে, তাদের কাছে ছাত্র জনতার পক্ষ থেকে অসংখ্য মানে মানে স্টেটকে রিফর্ম করতে হবে এবং স্টেট রিফর্মের জন্য অনেক সময় লাগবে। আপনি দেখেন জুডিশিয়ারি, পুলিশ, ডিজিডিএফআই সব কিছুকে কিন্তু দলীয়করণ করার মাধ্যমে এখন হর হামেশা আপনারা নতুন নতুন তথ্য পাচ্ছেন আয়নাঘরের নির্যাতন এবং নিপীড়ন। এবং আমার ভাবতে অবাক লাগে নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলিমের দেশে কী ধরনের এই ধরনের যে অত্যাচার, নির্যাতন, নিপীড়ন বছরের পর বছর মানবতা মানে মানবিক মূল্যবোধকে ভুলুণ্ঠিত করে একজন এক ব্যক্তির ইচ্ছার আকাঙ্ক্ষার যে প্রতিফলন, তার থেকে বাংলাদেশ বের হয়ে আসছে। কাজেই বাংলাদেশকে এখন সঠিক পথে এগুতে হবে এবং বাংলাদেশ যাতে আর কখনো রং ট্র্যাকে না যায়, যে বা যারা শাসক হিসাবে আসবেন তারা সবাই যাতে রাইট ট্র্যাকে থাকেন, এই জন্য একটা দিক নির্দেশনা এবং রাষ্ট্রীয় কাঠামোগুলোকে সম্পূর্ণ রিফর্ম করে একটা নতুন অধ্যায়ের সূচনা হবে, এটাই আমরা আশা করি। এবং এই জন্য সময় লাগবে। বারবার যদি এখানে নব্বই দিন, এখন কিন্তু কনস্টিটিউশন কার্যকর নয়। এখন এই অন্তর্বর্তীকালীন সরকার এক্সিকিউটিভ অর্ডারে যে সমস্ত আইনগুলো করবে, যেটাকে পিও বা প্রেসিডেন্সিয়াল অর্ডার বলে বা এক্সিকিউটিভ অধ্যাদেশ বলে, ওগুলো নেক্সট যে গভর্নমেন্ট আসবে পার্লামেন্ট ইলেকশনের মাধ্যমে ওই গভর্নমেন্টের পার্লামেন্টে ওইটাকে রেটিফিকেশন করে নেওয়া হবে। কাজেই এখানে কোনো বাধ্যবাধকতা নেই, নব্বই দিন আর তিন মাস আর ছয় মাস এই ধরনের কথা না বলে আমরা সবাই এগিয়ে আসি। ছাত্র সমাজ এবং জনতার এই যে রায়, এই যে মানে বিপ্লব, এই বিপ্লবের সুফলটাকে ভোগ করতে গেলে আমাদের অনেক কিছু করণীয় আছে। তো আমি আপনাদের মাধ্যমে একটা দাবি করব, এই যে অবৈধ অবৈধ কোটি কোটি ডলার, কোটি কোটি টাকা পাচার হয়ে গেছে, বা বাংলাদেশে এখন যে যা দেখা যাচ্ছে সামাজিক যোগাযোগের মাধ্যমে যে সোশ্যাল মিডিয়ায় কোটি কোটি ডলার বা টাকা উদ্ধার হচ্ছে, এই যে শহীদ যারা হয়েছে এই ছাত্র জনতার আন্দোলনে, এই কোটা বিরোধী আন্দোলনে, এদেরকে লিস্ট করে এদের পরিবারকে পুনর্বাসনের যাতে ব্যবস্থা করা হয় সেই ব্যবস্থাও যাতে করা হয়। আর আরেকটা অনুরোধ থাকবে, সবাইকে ধৈর্য ধরতে হবে এবং ধৈর্য এবং সহিষ্ণুতার মাধ্যমে এই বর্তমান ইন্টেরিয়াম গভর্নমেন্ট ডক্টর ইউনূসের গভর্নমেন্টকে আমরা সাহায্য করব এবং আগামী নতুন বাংলাদেশ নির্মাণ করব। ইলেকশনের মাধ্যমে যে দল ক্ষমতায় আসে বাংলার জনগণ মেনে নিবে, কিন্তু তাদেরকে সময় দিতে হবে, তারা যাতে ইয়ে করে একটা নির্ধারিত সময়ের ভিতরে তাদের কাজ শেষ করে যত তাড়াতাড়ি সম্ভব ওনারা নির্বাচন দিবেন। আর প্রবাসীদের পক্ষ থেকে আমি বলবো, প্রবাস মন্ত্রণালয়কে সংস্কার করতে হবে এবং গ্রেটার সিলেট কাউন্সিলর চেয়ারম্যান হিসাবে আমি একটা আবেদন করব যে আমাদের এই যে উসমানী বিমানবন্দরকে প্রকৃতপক্ষে একটা আন্তর্জাতিক বিমানবন্দর এবং আদার এয়ারলাইন্সগুলো, শুধু বাংলাদেশ বিমান না, যেখানে প্রবাসী সিলেটি ভাষীকে জিম্মি করে রাখা হয়েছে, সেটার অবসান হতে হবে। এবং ইন্টেরিয়াম গভর্নমেন্টের কাছে আমরা ইদানিং অতি সম্প্রতি একটা স্মারকলিপি বা আর্টিকেল অফ মেমোরেন্ডাম পাঠাবো, যে মেমোরেন্ডামে আমাদের প্রধান দাবি থাকবে অন্ততপক্ষে সিলেট আন্তর্জাতিক বিমানবন্দর, উসমানী বিমানবন্দরকে প্রকৃত আন্তর্জাতিক বিমানবন্দর এবং আদার এয়ারলাইন্সকে নামার অনুমতি ইমিডিয়েট এই ইন্টেরিয়াম গভর্নমেন্টের কাছে আমরা দাবি করব এবং এটা আমাদের দাবি। এবং হাই কমিশনে এই যে পাওয়ার অফ অ্যাটর্নি নিয়ে এবং ন্যাশনাল আইডি নিয়ে এই যে প্রবাসীদের যে যন্ত্রণা, প্রবাসীদের যে ভোগ, এইটার অবসান হওয়া চাই ইমিডিয়েট। ইন্টেরিয়াম গভর্নমেন্ট যাতে এইদিকে হাত দেন এবং যে কোনো আপনার ফরেন পাসপোর্টকে নির্দিষ্ট আইডেন্টিফিকেশন হিসাবে নিয়ে, পার্সোনাল আইডেন্টিফিকেশন হিসাবে নিয়ে, যাতে পাওয়ার অফ অ্যাটর্নির ক্ষেত্রে যে বন্ধুত্ব সৃষ্টি করেছেন আমাদের বিগত সরকারে, ওইটার থেকে আমাদের জনগণকে, প্রবাসীকে মুক্তি দিবেন। এবং ন্যাশনাল আইডির জন্য আর পুলিশ ভেরিফিকেশন, একবার পাসপোর্টে যেখানে পুলিশ ভেরিফিকেশন হয় বা টোটালি পুলিশ ভেরিফিকেশন তুলে দিতে হবে, আনলেস অর আনটিল একজনের বিরুদ্ধে কোনো জঙ্গি অথবা কোনো ধরনের যদি কোনো অভিযোগ না হয়। কাজেই আমরা ডিভাইসিভ পলিটিক্স থেকে বের হয়ে বাংলাদেশকে নতুন বাংলাদেশ হিসাবে বিনির্মাণের ইনশাল্লাহ চেষ্টা করব।
Thank you so much. Um, আমরা বারিস্টার um, আতাউর রহমান ভাইয়ে um, একটা নাইস স্পিচ দিছেন ইনশাল্লাহ। সো আমরা এখন দেখমু um, যে interim government and students ছাত্র কিতা বাংলাদেশে কতখান আগুয়ায় নিবা and right position নিতা ইনশাল্লাহ। Until next time, stay safe, stay well. Assalamu alaikum.